প্রিয় বন্ধুগণ, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই সহজ এবং আমার বিদ্যালয়ের বাচ্চাদের অনুরোধেই করছি। প্রশ্নটা হচ্ছে শূন্য শূন্য মানে জিরো, এটি জোড় না বিজোড়? এটি জোড় না বিজোড়? এইটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। আমি এই বিষয়টা কয়েকটা ধাপে বলার চেষ্টা করছি, দেখুন আপনাদের কিরকম লাগে। প্রথম যুক্তি যেটা, সেটা হলো, সবাই এটা বলে, তার জন্য আমাকেও বলতেই হচ্ছে। সেটা হলো, আমরা জানি যে কোনো জোড় সংখ্যাকে যদি 2 দ্বারা ভাগ করা হয় তবে ভাগফল সম্পূর্ণভাবে মিলে যাবে, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে। যেমন আপনি যদি একদম সহজ নেই, একদম বাচ্চাদের জন্যই তো, তার জন্য সহজ নিচ্ছি, ধরুন 4, এটা একটা জোড় সংখ্যা, এটাকে 2 দ্বারা ভাগ করুন, 2 দুগুণে 4, তা ভাগফলটা কত? 0। যদি আপনি 8 নেন তবে কি হবে? 4 দুগুণে 8, 8, ভাগফল কত? 0। তাই জোড় সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে মিলে যায়। এবারে আমরা দেখি শূন্যকে 2 দ্বারা ভাগ করলে কি হয়। শূন্যকে আমরা 2 দ্বারা ভাগ করি, ভাগ করলে কি হচ্ছে, এখানটায় আমি কত বসাবো? ধরুন 2 শূন্যই বসাই, এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, 2 শূন্য এখানে 0, বিয়োগ করলাম, কত হলো এইটা। তার মানে এটাকে আমরা এরকম লিখি, শূন্যকে যদি 2 দ্বারা ভাগ করি ভাগফলটা কত হবে? 0। আমরা এটা জানি। তার মানে যেহেতু জোড় সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে মিলে যাচ্ছে, তা সেটা হচ্ছে জোড় সংখ্যার বৈশিষ্ট্য। এবার শূন্যকে 2 দ্বারা যদি ভাগ করি, দেখা যাচ্ছে এখানেও ভাগফল মিলে যাচ্ছে, অর্থাৎ ভাগশেষ শূন্য থাকছে। সুতরাং আমরা বলতে পারি 2 একটা জোড় সংখ্যা। দুইটা প্রথম যুক্তি যেটা পেলাম, প্রথম যেটা পেলাম সেটা হচ্ছে শূন্য একটা জোড় সংখ্যা। এবারে আমরা আরো পরপর কয়েকটা যুক্তি বলবো, আপনারা পরপর দেখতে থাকুন। আচ্ছা, এবারে আমরা 2 নম্বর যুক্তিটা দেখছি। 2 নম্বর যুক্তিতে আমি বলছি যে কোনো সংখ্যার শেষে যদি জোড় সংখ্যা বসাই তখন সেই সংখ্যাটা হবে জোড়, আর যে কোনো সংখ্যার শেষে যদি বিজোড় সংখ্যা বসাই সংখ্যাটা হয়ে যাবে বিজোড়। দেখা যাক একটা উদাহরণ দিয়ে। ধরুন যে কোনো একটা সংখ্যা, আমি বাচ্চাদের জন্য বলছি যেহেতু একদম সহজ দিয়েই বলছি। ধরুন 1 2 3 4 5 6 7 8 9, যে কোনো সংখ্যা, এক অঙ্কের সংখ্যা নিলাম, আপনি দুই অঙ্কেরও নিতেই পারেন। ধরুন 1 2 3, এটা 3, আচ্ছা দুই অঙ্কেরই নিচ্ছি, দুই অঙ্কের 2 4 5 7 8 9, এই ধরুন 9 8, এই যে নিলাম। এবারে এই সংখ্যার শেষে যদি জোড় সংখ্যা বসে, আমি যেটা বলতে যাচ্ছি, জোড় সংখ্যা বসালে জোড় হবে আর বিজোড় বসালে বিজোড় হবে। তো যদি জোড় বসাই, দেখুন এটা 2 বসালাম, এটা 4 বসালাম, এটা 6 বসালাম, 8 বসালাম, আবার 2, এরকম যদি আমি বসাই, দেখুন আমরা সবসময় পাচ্ছি কি, এগুলো সবই জোড় সংখ্যা পাচ্ছি। এক্ষেত্রেও দেখুন আপনি 2 বসান, 4 বসান, 6 বসান, 8 বসান, 8 বসান, যাই পাচ্ছি না কেন জোড় সংখ্যা, এখানে বসিয়ে দিন, ফাঁকা থাকবে কেন, এটা হচ্ছে আপনার জোড় সংখ্যা পাচ্ছি। আবার যদি আরেকটা বলেছি কি, যে কোনো সংখ্যার শেষে যদি বিজোড় সংখ্যা বসাই, আমি একটা এক অঙ্কের সংখ্যাই নিই, সুবিধা হবে, 1 2 3 4, আপনারা যে কোনো অঙ্কের সংখ্যাই নিতে পারেন। নিয়ে আমি এবার বিজোড় সংখ্যা বসাই। বিজোড় সংখ্যা বসালে কি হয় দেখো, এটা ধরুন এইটা, এইটা, এটা, এটা, এবার আরেকটা নিয়ে নিই, এটা 3 অঙ্কের একটা নিয়ে নিলাম, 4 অঙ্কের নিলাম, এবার এখানে একটা 3 অঙ্কের নিলাম, এখানে একটা বিজোড় বসিয়ে দিলাম 9। এই যে এই সংখ্যাগুলো আমরা জানি 1 3 5 7 9, এগুলো বিজোড়। দেখুন এগুলো সবগুলোই আপনারা বুঝতে পারছেন এই সংখ্যাগুলো বিজোড় সংখ্যা আর এগুলো হচ্ছে জোড় সংখ্যা। জোড় সংখ্যা বোঝার সহজ আর একটা পদ্ধতি আমরা জানি, বিভাজ্যতার নিয়মে বলেছি, কোন একটা সংখ্যার এককের অঙ্ক যদি 2 দ্বারা ভাগ যায় তবে সংখ্যাটা কি হবে, জোড় সংখ্যা। তো এবারে একটা দেখুন, এগুলো সব এককের অঙ্ক, সবগুলো এককের অঙ্ক, সবগুলো এককের অঙ্ক, এবং এটা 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 2 4, এটা 8, এটা হচ্ছে 2 4 6 8 8, সবগুলোই 2 দ্বারা ভাগ যায়। তার মানে এই সব সংখ্যাগুলোই কি হলো, জোড় সংখ্যা। অর্থাৎ আমি যেটা বললাম, যে কোনো অঙ্কের সংখ্যার শেষে যদি জোড় সংখ্যা বসাই জোড়ই পাচ্ছি, আর বিজোড় বসালে দেখুন বিজোড়ই পাচ্ছি। এবারে যে কোনো একটা সংখ্যা নিলাম, যে কোনো একটা সংখ্যা, ধরুন 1 অথবা 2 অথবা 3 অথবা 4 নিলাম। এবারে এখানটা আমি 0 বসিয়ে দেখি কি দাঁড়ায়। 0 বসালাম, এখানটায় 0 বসালাম, আচ্ছা এটা একটা 2 অঙ্কে নিলাম, এটা একটা ধরুন 3 অঙ্কে নিলাম, 0 বসালাম, এটা একটা ধরুন এই 3 অঙ্কের পরে আবার একটা 4 অঙ্কে নিলাম, এখানে আবার 0 বসালাম। দেখুন এই সব সংখ্যাগুলোই কি হচ্ছে, সব সংখ্যাগুলোই হচ্ছে জোড় সংখ্যা। তাই আমরা জোড় সংখ্যার বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলেছিলাম কি, যে কোনো অঙ্কের সংখ্যা যদি নেই তা সেখানটায় যদি আমরা মানে তারপরে যদি জোড় সংখ্যা বসাই সংখ্যাটা জোড় হয়, আর বিজোড় বসালে বিজোড় হয়, এটা আমরা দেখলাম। কিন্তু যে কোনো সংখ্যার শেষে এখান থেকে একটা পরীক্ষা করলাম, যদি 0 বসাই তাই কি পাচ্ছি, পাচ্ছি হচ্ছে জোড় সংখ্যা। দেখুন 10 জোড় সংখ্যা, জোড় সংখ্যার বৈশিষ্ট্য আপনারা জানেন, এটা হচ্ছে জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, সবগুলোই জোড় সংখ্যা দাঁড়াচ্ছে। তার মানে হচ্ছে কি, জোড় সংখ্যা বসালে যেহেতু জোড় সংখ্যা হয়, তাই এখানেও যদি 0 বসিয়েছি জোড় সংখ্যা হয়েছে, তার মানে 0 একটা জোড় সংখ্যা। আশা করি 2 নম্বর যুক্তিটা বুঝতে পেরেছেন। এবারে আমরা যাব 3 নম্বর যুক্তিতে। 3 নম্বর যুক্তিটা কি? 3 নম্বরটা হচ্ছে, মনে রাখবেন যে কোনো জোড় সংখ্যার সাথে যদি আমরা জোড় সংখ্যা যোগ করি তবে যে যোগফলটা পাবো সেটা হচ্ছে জোড় সংখ্যা। আর যে কোনো জোড় সংখ্যার সাথে যদি বিজোড় সংখ্যা যোগ করি পাবো হচ্ছে বিজোড় সংখ্যা। এটা আমি এরকম সংক্ষেপে লিখি দুটো যুক্তি। এক নম্বর কি, জোড় সংখ্যার সাথে যে কোনো জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা যোগ করলে যোগফলটা কি হবে? যোগফল হবে জোড় সংখ্যা, জোড় সংখ্যা। ঠিক একইভাবে এটা হবে কি, জোড় সংখ্যার সাথে 2 নম্বর জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যার সাথে বিজোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা যোগ করেছি, যোগ এটা হচ্ছে যোগফলটা জোড় হয়েছে, আর এটা যদি বিজোড় সংখ্যা যোগ করি, বিজোড় অনেকটা বড় হয়ে যাবে বলে সংক্ষেপে করছি, বিজোড় সংখ্যা যদি যোগ করি কার সাথে, জোড় সংখ্যার সাথে যদি বিজোড় সংখ্যা যোগ করি তবে যোগফল যেটা হবে, যোগফলটা পাবো কি, যোগফলটা হবে বিজোড়, যোগফলটা হবে বিজোড়, বিজোড় সংখ্যা। একটা উদাহরণ নেওয়া যাক। উদাহরণটা হচ্ছে, ধরুন 2 একটা জোড় সংখ্যা, এর সাথে 2 যোগ করুন, আমি 1 নাম্বারটা বলছি, জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা যোগ করছি, বলছি যোগফলটা হবে জোড়। দেখুন 2-এর সাথে 2 যোগ করলাম, কত হলো? হচ্ছে 4, এটা একটা জোড় সংখ্যা। এবার 2 কেন, 1 2 3 4, এটা 124, এটা একটা জোড় সংখ্যা। এর সাথে একটা জোড় সংখ্যা ধরুন 4 যোগ করলাম, কত হবে এটা? 128, জোড় সংখ্যা। এরকম যাবেন, জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা যোগ করলে অবশ্যই জোড় সংখ্যা পাবো। এবারে বলেছি জোড় সংখ্যার সাথে যদি বিজোড় যোগ করি পাবো কি বিজোড় সংখ্যা। যেমন ধরুন এটা প্রথমে এটাই নিই, 2, 2 একটা জোড় সংখ্যা, এর সাথে একটা বিজোড় সংখ্যা 1 যোগ করলাম, পেলাম কত? 3। দেখুন জোড় সংখ্যার সাথে এটা জোড় সংখ্যার সাথে বিজোড় সংখ্যা যোগ করলাম, যোগফলটা পেলাম, যোগফলটা পেয়েছি কি বিজোড় সংখ্যা। ঠিক আছে, এরকম নিন যে কোনো সংখ্যা, ধরুন 1 2 3 4, এটা একটা জোড় সংখ্যা, এর সাথে একটা এটা যোগ করুন, বিয়োগফলটা কত পাবেন দেখুন, এটার সাথে এটা যোগ করলে 5, এটা এটা 4, এটা 1 2 পাবো, তার মানে এটা একটা বিজোড় সংখ্যা। এরকম, তার মানে এই যে কথা দুটো, এই দুটো ঠিক। এবারে আমরা দেখি জোড় সংখ্যার সাথে আমি যদি শূন্য যোগ করি কি হয়। জোড় সংখ্যা ধরুন 2, এর সাথে শূন্য যোগ করলাম, কি পাচ্ছি? 2। তার মানে জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা যোগ করলে মানে জোড় হয়। এবারে আমি এই শূন্যটা কি আমি জানি না, আমি এটা জোড় না বিজোড় আমি জানি না, এটা আমি ধরলাম। তাই শূন্য জোড় সংখ্যার সাথে শূন্য যোগ করলাম, পাচ্ছি জোড় সংখ্যা, তার মানে শূন্যটা অবশ্যই জোড় সংখ্যা। এরকম আরো একটা ধরুন 1 2 4 যোগ করলাম, তার সাথে শূন্য যোগ করলাম, শূন্যটা কি জানি না, পেলাম কি 1 2 4। এটা আপনারা জানেন, আমি এটা দেখিয়েছি আগের ভিডিওটায়। তাই জোড় সংখ্যার সাথে এমন একটা কিছু শূন্য যোগ করলাম, পেলাম কি জোড় সংখ্যা। তার মানে এখানে 1 নম্বর শর্তটা হলো জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা যোগ করলে যোগফলটা জোড়ই হয়, তার মানে শূন্য একটা জোড় সংখ্যা। এটা গেল আমার 3 নম্বর যুক্তি। এরপরে যাব আমরা পরের যুক্তি। এবারে আমরা যাচ্ছি 4 নম্বর যুক্তি, যুক্তি নাম্বার 4। আমার কতগুলো পয়েন্ট দিয়ে ব্যাখ্যা করছি। যুক্তি নাম্বার 4 হচ্ছে আমরা যদি সংখ্যা রেখায় যাই, ব্যাপারটা কি দেখি। সংখ্যা রেখা মানে ধরুন এটা একটা সংখ্যা রেখা, এটা 0, এটা হচ্ছে 1, এটা 2, এটা 3, 1 2 3 4 5 6, এরকম চলছে এবং চলবে, এরকম আছে। এক্ষেত্রে ধরুন এটা -1, -2, -3, -4, -5, এরকম এরকম আছে। এবারে দেখুন আমি যে কোনো একটা প্রথমে জোড় সংখ্যা ধরছি, ধরুন আমার এখানে এই 6 নাম্বারটাই ধরলাম জোড় সংখ্যাটা। এরপরে একটার পর একটা বাদ দিই, দেখা যাক চারের পরে এই ছয়ের পরে কত পাবো? 4। চারের পরে কত পাচ্ছি? একটা বাদ দিয়ে 2। দুইয়ের পরে কত পাচ্ছি? একটা বাদ দিয়ে 0। শূন্যর পরে একটা বাদ দিয়ে এখানটা এসেছি, শূন্যর পরে বাদ দিয়ে পাচ্ছি কত? -2। এবারে এখান থেকে একটা বাদ দিয়ে পাবো কত? 4। তার মানে দেখুন এখানে যেটা আমি বলতে যাচ্ছি, জোড় সংখ্যা নিয়ে আরো অনেক দূর থেকে আপনি শুরু করতে পারেন, এদিকে খুশি মতো যেতে পারেন। জোড় সংখ্যা নিয়ে আমি একটার পর একটা বাদ দিয়ে যদি যাই, তাতে যে সংখ্যাগুলো পাচ্ছি সেগুলো সবই পাচ্ছি জোড় সংখ্যা। যেমন 4, চারের পরে পেয়েছি কত? উল্টো দিকে এসেছি, চারের পরে না, প্রথমে 6, তারপরে 4, তারপরে 2, তারপরে 0, তারপরে -2, তারপরে -4, এরকম চলবে। এদিকে যত খুশি চলবে, এদিকেও যত খুশি চলবে। তার মানে একটার পর একটা বাদ দিয়ে পাচ্ছি জোড় সংখ্যাগুলো, তার ভিতরে শূন্য আছে। তার মানে এখান থেকে একটা যুক্তি দেখুন, তার মানে শূন্য একটা জোড় সংখ্যা। আর যদি বিজোড় সংখ্যা নিয়ে দেখি একইভাবে, বিজোড় সংখ্যা ধরুন আপনি নিলেন প্রথমে 5, 5 নিয়ে একটার পরে বাদ দিন, পাচ্ছেন কত? 3। 3-র পরে একটা বাদ দিন, পাচ্ছেন কত? 1। ওয়ানের পরে একটা বাদ দিন, ওয়ানের পর এখান থেকে এটা ওয়ানের পরে একটা বাদ দিন, কত পাচ্ছেন? -1। দেখুন বিজোড় সংখ্যার ভিতরে 1 আসেনি, তার মানে সরি শূন্য আসেনি, তার মানে শূন্য কিন্তু বিজোড় সংখ্যা নয়। সংখ্যা রেখার সাহায্যে বোঝানো গেল। এটা আমার গেল 4 নম্বর যুক্তি। এরপরে যাব 5 নম্বর যুক্তিতে। আচ্ছা, এবারে আমি বলছি 6 নম্বর যুক্তি, যুক্তি নম্বর 6। 6 নম্বর যুক্তিতে দেখুন আমরা জানি যারা একটু উপরে ক্লাসে লেখাপড়া করে তাদের হচ্ছে জোড় সংখ্যার একটা সাধারণ রূপ হচ্ছে 2n, আর বিজোড় সংখ্যার একটা সাধারণ রূপ হচ্ছে 2n + 1, যেখানে n হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা, মানে nটা হচ্ছে মাইনাস ইনফিনিটি 0 প্লাস ইনফিনিটি, এটা হচ্ছে n পূর্ণ সংখ্যা। ঠিক আছে, এবারে আমরা এখানে একটু পরীক্ষা করে দেখি, যদি এখানে 1 2 3 পাই তবে কি রেজাল্টটা পাই। n এর কাছে যদি 1 বসাই, এই ফর্মটা ফার্স্ট, এই ফর্মটা নিচ্ছি ফার্স্ট, এটা ধরলাম ফার্স্ট, এটা ধরলাম সেকেন্ড, এটা হচ্ছে জোড়ের সাধারণ রূপ, এটা হচ্ছে বিজোড়ের সাধারণ রূপ। এটা 1 বসিয়ে দেখি, 1 বসালে কি পাচ্ছি? 2। যদি 2 বসাই, n এর পরিবর্তে n এর মান 2 বসাই, কত পাচ্ছি? 4।
দুইয়ের পরিবর্তে এই যে এন এর কাছে যদি 3 বসাই কত পাচ্ছে? 6। আচ্ছা, এটা যদি প্লাসের পরিবর্তে মাইনাস বসাই, আচ্ছা প্লাস বসালে +2, মাইনাস বসালে -2, এখানেও প্লাস মাইনাস যাই বসাবেন না কেন, আচ্ছা এটা একটু কঠিন হয়ে যেতে পারে বাচ্চাদের, যদি একটু আর একটু ভেঙে করি, যদি আমি দুইয়ের পরিবর্তে -1 বসাই -2, এটাও জোড় সংখ্যা। যদি দুইয়ের পরিবর্তে -2 বসাই -4, জোড় সংখ্যা। এরকম জোড় সংখ্যা বসালে জোড় সংখ্যাই পাবো। এবারে বিজোড়ের ক্ষেত্রে সেকেন্ড রূপটা দেখি। সেকেন্ড রূপ হচ্ছে বিজোড় 2n + 1। যদি এবারে এইখানটা অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করলে দেখা যাচ্ছে কি, যদি আমি 1 বসাই, এন এর কাছে এন যদি 1 হয়, এন 1 হলে 2 × 1 + 1, তার মানে 2 অক্ষে 2 যোগ 1, তার মানে 3, এটা একটা বিজোড়, ঠিক আছে। এন এর কাছে যদি 2 বসাই কি পাচ্ছি? 2 × 2, এই যে এটা +1 হলো, তার মানে 4 যোগ 1 কত হচ্ছে? 5, তার মানে এটা একটা বিজোড় সংখ্যা, এটা একটা বিজোড়। আচ্ছা, যদি এন এর কাছে 3 বসাই তা কি পাই দেখি, 2 × 3 + 1, তার মানে 3 দুগুণে 6 + 1 সমান 7 পাচ্ছি। এবারে বিজোড় নিলেও একইভাবে যদি এন এর কাছে একটা -1 বড় হয়ে যাচ্ছে, আমি ছোট করে দিচ্ছি, -1 বসাই, তবে কি যেটা পাচ্ছি সেটা হচ্ছে 2 × -1 + 1, তার মানে এখানে হচ্ছে -2 + 1, তার মানে -1। তার মানে এইরকম আপনি যাই নেন না কেন, বিজোড়ের ক্ষেত্রে বিজোড় পাচ্ছি, জোড়ের ক্ষেত্রে জোড় পাচ্ছি। এবারে আমি শূন্য বসিয়ে দেখি দুই জায়গায় কি হয়। এখানটায় প্রথমে শূন্য যদি বসাই কি হয়, এন এর কাছে যদি শূন্য বসাই দেখা যাক কি হবে, 2n 2 × 0, এন এর কাছে শূন্য বসালে এটা পাচ্ছি, তার মানে 0 পাচ্ছি, তার মানে এটা জোড় সংখ্যার মধ্যে পড়ছে। এখানটা একটু দেখি কি হয়, এন এর কাছে যদি শূন্য বসাই কি দাঁড়াচ্ছে, 2 × 0 যোগ 1 যোগ 1, তার মানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 0 যোগ 1, তার মানে হচ্ছে 1, তার মানে এটা হচ্ছে বিজোড় সংখ্যা। আর তার মানে এখানে পাচ্ছি কত, 0, তার মানে এটা হচ্ছে জোড় সংখ্যার বৈশিষ্ট্যটা মানলো, তার মানে 0 একটা জোড় সংখ্যা। দেখুন আমি পরপর ছটা যুক্তি বললাম, ছটাতেই দেখলাম 0 একটা জোড় সংখ্যা। আরেকটা বলে দিচ্ছি। আচ্ছা, এখন যেটা বলছি সেটা হচ্ছে 7 নম্বর যুক্তি, শূন্য যে জোড় না বিজোড় সেটা দেখুন। আমরা এত সময় ছটা যুক্তিতেই দেখলাম শূন্য একটা জোড় সংখ্যা। 7 নম্বরটা দেখা যায় কি আসে। 7 নম্বরটা আমরা জানি -1 এর হোল টু the power n, এটা যদি নেই, এন যদি ফার্স্ট এটার ফর্ম যেটা হবে এটা সমান হবে +1, কখন হবে, এনটা যদি হচ্ছে জোড় হয়, ঠিক আছে। আর এইটা -1 হবে যদি এনটা বিজোড় হয়।
বিজোড় হয়। এটা আমরা জানি, তাও যেহেতু বাচ্চাদের জন্য বলা একটু ব্যাখ্যা করে দেখি। যদি এবারে প্রথমে আমি এই জোড় নিয়েই দেখি, ফার্স্ট, এটা ফার্স্ট এন এর মানটা জোড় ধরে নিয়ে একটু দেখছি কি দাঁড়ায়। এন এর মানটা জোড়, তার মানে -1, এন এর মান একটা জোড় মানে 2 বসাই, 2 বসালে কি হবে -1 ইন্টু -1, তার মানে হচ্ছে কত 1 প্লাস 1। এবারে এন এর মান হচ্ছে যদি 4 বসাই, আপনারা জানেন এটা আমি একটু বাচ্চাদের হলে খুব ছোট হলে একটু বুঝিয়ে দেবেন, অবশ্যই এটা কত হবে 1 প্লাস 1ই হবে, এটা প্লাস 1, এটাও প্লাস 1। যদি এন এর মানটা হচ্ছে আপনি যদি 4 বসান, 4-এর পর 8 বসান, যাই বসান না কেন, এটা জোড় বসালে এটা কত হয় প্লাস 1ই হবে। যদি বিজোড় বসাই, এটা সেকেন্ড, ঠিক আছে, যদি বিজোড় বসাই, ধরুন এন এর মান -1, এন সমান হচ্ছে বিজোড় বসাচ্ছি, কি দাঁড়ায় দেখা যাক। বিজোড় বসালে ধরুন 1 বসালাম, তার মানে -1ই হবে। -1-এর 3 বসাই, -1 into -1 into sorry এটা হচ্ছে ইন্টু -1 সমান হচ্ছে -1। এরকম যত বিজোড় বসাবেন সবসময় কি পাবেন, এটা -1ই পাবেন। এবারে এন এর কাছে 0 বসিয়ে দেখি কি ব্যাপারটা দাঁড়ায়। তাই এবারে ফাইনালে -1 এর হোল টু the power 0, এটা যদি বসাই তখন কত হবে? আমরা সবাই জানি, কি জানি, যে কোনো পাওয়ার যদি 0 হয় সেটা কত হয়, যে কোনো সংখ্যার পাওয়ারটা যদি 0 হয় কত হয়, 1 হয়। যদিও এখানে অনেক ব্যাপার আছে, বাচ্চাদের জন্য আর এটা বলছি না, আপনারা যারা উপরে ক্লাসে আছেন তারা জানেন এখানে একটা কন্ডিশন আছে। যাই হোক, আমি যদি এটা ব্যাখ্যা করে আপনারা দেখতে চান, আমি সংক্ষেপে একটু বলেই দিই। -1 এর পাওয়ার 0টা 1 কেন, এটা সবসময় আমরা জানি 1, কিন্তু কেন 1 সেটা একটু ব্যাখ্যা করে দিচ্ছি। যেমন এখানে যদি বলি -1 এর পাওয়ারটা আমি দিচ্ছি, ধরুন 0 ছিল, এটাকে লিখছি -1, 0-এর পরিবর্তে 1 বিয়োগ 1, 2 বিয়োগ 2, 3 বিয়োগ 3, 4 বিয়োগ 4, 0 করলেই তো 0 আসবে। আমি সেইটাই লিখলাম প্রথমে একদম 1 বিয়োগ 1। তো এবারে এখানে আবার এটাকে লিখতে পারি, দেখুন আপনারা সূচকের নিয়মে জানেন, এটা হচ্ছে এইটা বাই -1 এর পাওয়ার হচ্ছে 1, এটা সূচকে ভাঙলে এটা হবে, তার মানে এটা হচ্ছে -1 বাই -1, তার মানে -1 মাইনাস মাইনাস কেটে গেলে তার মানে 1 হলো। এবারে যদি -1 এর পর এখানে 1 নিয়েছি, আপনি একটা 2 2 নিয়ে করে দেখিয়ে দিন, তাতে কি হবে, এটা মানে হচ্ছে -1 এর স্কোয়ার বাই -1 এর স্কোয়ার, তার মানে কি দাঁড়াচ্ছে, এটা হচ্ছে 1 প্লাস আর এটা হচ্ছে প্লাস 1, এটা হচ্ছে প্লাস 1, তার মানে কত দাঁড়াচ্ছে 1।
তার মানে মাইনাস ওয়ানের এখানে শূন্য বসিয়ে যে জিনিসটা পেলাম তাতে কি পেলাম? কি পেলাম? এন এর মানটা কত পেলাম? হচ্ছে জোড় সংখ্যা। এই যে এখানে ফার্স্ট এন ইকুয়াল টু যদি জোড় হয় তখন হচ্ছে আমার পজিটিভ। দেখুন এক্ষেত্রে আমি সবসময় জিরো বসিয়ে মাইনাস ওয়ানের পাওয়ার জিরো বসিয়ে কত পাচ্ছি? পজিটিভ। আর যদি এটা বিজোড় হতো তখন তো নেগেটিভ পেতাম। তার মানে এখানে আমি কত মাইনাস ওয়ানের পর জিরো বসিয়ে কত পেয়েছি? ওয়ান, তার মানে প্লাস ওয়ান পেয়েছি। তার মানে এন, এই যে এনটা মানে শূন্যটা, এখানে এন এর মান শূন্য নিয়েছি, শূন্যটা অবশ্যই জোড় সংখ্যা। দেখুন আমি এন যে এই যে শূন্য যে জোড় সংখ্যা, এটার সাপেক্ষে আমি আমার এই ভিডিওতে 7খানা যুক্তি বললাম, এরকম আরো অনেকগুলো যুক্তি দেওয়া যাবে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে বলে আমি আর দিচ্ছি না। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.